এই দেখো দেখো কি নিয়ে আসছি। আমার কলিজা মামুনের জন্য আমি সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। হাবিবা, কোথায় তুমি? এই যে দেখো তোমার জন্য কি ড্রেস নিয়ে আসছি। এই যে দেখো কত সুন্দর ব্যাগ। ওয়াও, সেই সেই লাগবে। এটা কার? এটা তোমার। আসো দেখাই, এদিকে আসো। বাবা কি নিয়ে আসছে তোমার জন্য দেখো তো, দেখি দেখি। ওয়াও, অসাধারণ। এরপর দেখো, তারপর দেখো দেখো, এই যে দেখো আরো কি নিয়ে আসছি। এই যে দেখো তোমার জন্য সুন্দর জামা। Wow, first class. Wow wow wow, সেই ড্রেস, সেই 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 নাইস। তারপর আবার কি, এটা কি বলে, লেহেঙ্গা নাকি? আমি তো বুঝিও না। আর সুপার, যে দেখছো কত সুন্দর জামা তোমার জন্য। এই যে কত সুন্দর জামা নিয়ে আসছি বাবা। এই কার জন্য? তোমার জন্য। ইয়েস, আমার। আর কি আনছি আরো দেখবা? দেখো দেখো। ওয়াও, ও সো সুপার। ও ও ওয়াও ওয়াও ওয়াও, ইয়ে জাকানাকা ড্রেস। এটি কার? এটি কার? এটি তোমার। তুমি দাঁড়াও, এইভাবে দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, তোমাকে দেখাই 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 কিভাবে দাঁড়াইবা না, তাহলে বাবা পরে নেই। এই যে এই পরশকে দেখছো, আমার কলিজা মামুনির জন্য কত সুন্দর সুন্দর জামা নিয়ে আসছি। এই যে সেই না, ড্রেস দিলে কি হবে? জাকানাকা জাকানাকা জাকানাকা, ওয়াও ওয়াও ওয়াও, সুপার। জাকানাকা জাকানাকা। হ্যাঁ, কয়টা ড্রেস, কয়টা ড্রেস, সুপার। এবার ঈদ হবে ফাটাফাটি। দেখছো কত সুন্দর, ওয়াও, নাইস নাইস নাইস। দেখছো সব নিয়ে আসছি বাবা। আর কি কি লাগবে? আরো অনেক কিছু লাগবে। ওকে, আরো অনেকগুলা কাপড় নিয়ে আসবো তোমার জন্য, ঠিক আছে? দেখছো দেখছো তোমার জন্য কত কিছু নিয়ে আসছি বাবা, অসাধারণ না? কেউ thank you বলার লোক নাই?
Thank you.
Thank you, you are welcome. আরো আরেকটা লাগবে? আরেকটা লাগবে? আচ্ছা, আবার আরেকবার নিয়ে আসবো। হ্যাঁ।